Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part one seventy six নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, রমনা বাগান অভয়ারণ্যটি কোন জেলায় রয়েছে? তো রমনা বাগান অভয়ারণ্যটি রয়েছে বর্ধমান জেলায়। নেক্সট নাম্বার টু, চন্দ্রকেতুগড় পর্যটন স্থলটি কোন জেলায় অবস্থিত? তো চন্দ্রকেতুগড় পর্যটন স্থলটি উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার থ্রি, কত সালে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়? তো কলকাতা হাইকোর্ট স্থাপিত হয় আঠারোশো বাহাত্তর সালে। নেক্সট নাম্বার ফোর, পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়? তো পশ্চিমবঙ্গের যেখানে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয় তা হচ্ছে আলিপুরদুয়ারে। নেক্সট নাম্বার ফাইভ, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি? তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম হচ্ছে জয়ী সেতু, যা তিস্তা নদীর ওপর অবস্থিত কোচবিহারে। নেক্সট নাম্বার সিক্স, পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম কি? তো পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম হচ্ছে দার্জিলিং। নেক্সট নাম্বার সেভেন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? তো পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম হচ্ছে ঘুম রেল স্টেশন, যা দার্জিলিংয়ে অবস্থিত। নেক্সট নাম্বার এইট, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম কি? তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম হচ্ছে ফারাক্কা বাঁধ। নেক্সট নাম্বার নাইন, আলিপুরদুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো আলিপুরদুয়ার শহরটি কালজানি নদীর তীরে অবস্থিত। নেক্সট নাম্বার টেন, পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত কোন নদীটি বৃষ্টির জল দ্বারা পুষ্ট নয়? তো পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী যা বৃষ্টির জলে পুষ্ট নয় তা হচ্ছে Teesta. Next number eleven, Malda জেলার প্রাচীন পলিমাটিকে কি বলে? তো মালদা জেলার প্রাচীন পলিমাটিকে বলে বরেন্দ্রভূমি। নেক্সট নাম্বার টুয়েলভ, কোন স্থানটি ভুটানে যাওয়ার প্রবেশপথ নামে পরিচিত? তো ভুটানে যাওয়ার প্রবেশপথ নামে পরিচিত জলপাইগুড়ি শহরটি। নেক্সট নাম্বার থার্টিন, দামোদর নদীর একটি শাখা কি নামে রূপনারায়ণের সাথে মিশেছে? তো দামোদর নদীর একটি শাখা যে নামে রূপনারায়ণের সাথে মিশেছে তা হচ্ছে মুন্ডেশ্বরী। নেক্সট নাম্বার ফোরটিন, পশ্চিমবঙ্গের বিখ্যাত পাখিরালয় কোনটি? তো পশ্চিমবঙ্গের বিখ্যাত পাখিরালয় হচ্ছে কুলিক। নেক্সট নাম্বার ফিফটিন, ফারাক্কা নদীর বাঁধ কত সালে গড়ে উঠেছিল? তো ফারাক্কা নদীর বাঁধ গড়ে উঠেছিল উনিশশো পঁচাত্তর সালে। নেক্সট নাম্বার সিক্সটিন, জাতীয় বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? তো জাতীয় বোটানিক্যাল গার্ডেন অবস্থিত হাওড়ায়। নেক্সট নাম্বার সেভেন্টিন, নীরজ চোপড়া কোন অলিম্পিকে সোনা জিতেছিলেন? তো নীরজ চোপড়া টোকিও অলিম্পিকে সোনা জিতেছিলেন। Next number eighteen, N K Singh অর্থ কমিশনের কততম চেয়ারম্যান? তো এন কে সিং অর্থ কমিশনের পনেরোতম চেয়ারম্যান। নেক্সট নাম্বার নাইনটিন, দক্ষিণ ভারতে পালিত উৎসবের নাম কি? তো দক্ষিণ ভারতে ভারতে পালিত একটি উৎসবের নাম হচ্ছে ওনাম। নেক্সট নাম্বার টোয়েন্টি, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কে? তো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, নর্দ নর্মদাপুরম শহর কোথায় অবস্থিত? তো নর্মদাপুরম শহর অবস্থিত মধ্যপ্রদেশে। Next number twenty two, Loktak হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো লোকটাক হ্রদ অবস্থিত মণিপুরে। Next number twenty three, February দু হাজার বাইশ পর্যন্ত ভারত মোট কতগুলি ওডিআই ম্যাচ খেলেছে? তো ফেব্রুয়ারি দু হাজার বাইশ পর্যন্ত ভারত মোট ওডিআই ম্যাচ খেলেছে হাজারটি। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, হিমালয়ের পূর্ব ভাগ থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? তো হিমালয়ের পূর্ব ভাগ থেকে যে নদীর উৎপত্তি হয়েছে তা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, ভারতের বৃহত্তম উপকূলীয় লবণাক্ত জলের হ্রদ কোথায় অবস্থিত? তো ভারতের বৃহত্তম উপকূলীয় লবণাক্ত জলের হ্রদ অবস্থিত উড়িষ্যায়, চিল্কা হ্রদ। Next number twenty six, C N H two N কার রাসায়নিক ফর্মুলা? তো C N H two N হচ্ছে অ্যালকিনের রাসায়নিক formula. Next number twenty seven, মন্ত্রিসভা লোকসভার নিকট দায়বদ্ধ থাকবে, এটি কোন ধারায় বর্ণিত রয়েছে? তো মন্ত্রিসভা লোকসভার নিকট দায়বদ্ধ থাকবে, এটি পঁচাত্তরের পঁচাত্তর নম্বর ধারায় বর্ণিত রয়েছে। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, সবচেয়ে প্রাচীন বেদ কোনটি? তো সবচেয়ে প্রাচীন বেদ হচ্ছে ঋগ্বেদ। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, এইডসের ভাইরাসের নাম কি? তো এইডসের ভাইরাসের নাম হচ্ছে H I V virus. Next number thirty, বিড়ি কোন পাতায় তৈরি হয়? তো বিড়ি তৈরি করা হয় দামাক তামাক পাতা দিয়ে। Next number thirty one, Global Wind Report two thousand twenty two অনুযায়ী ভারতের স্থান কত? তো Global Wind Report two thousand twenty two অনুযায়ী ভারতের স্থান হচ্ছে চতুর্থ। তো এই ছিল একত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা W B P plus K P special G K part one seventy six নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।